মনুষ্যত্ব বোধ বলে কোনো জিনিস যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য নৃশংস প্রতিটি জিনিস হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটিকে আমাদেরই সমাজ এটিকে আমাদেরই সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নেই ব্যাখ্যা থাকলে একটা বললে মানে বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে লুকিয়ে আনা বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুদ হাজির করে সেই চলতে এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুয়ে দিয়ে তারা বলছে তোমায় সন্ত্রাসী জঙ্গি এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারিকেশন এরকম চর্চার চাও এরকম চর্চার চাও সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে স্বাচ্ছ কেউ বলো আসো একটি সংখ্যাও নিরূপণ করা যায় বলতে কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনিম এ জাহিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই জাহেলিয়ারকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশন গুম কমিশনের যে তারা কোদালাত এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল কারা এখনো করেছে এখনও ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতির চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গ্রুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর খেলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার যারা নাম হচ্ছে সতেরোশো সাড়ে সতেরোশো প্লাস এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা জানি না কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা সেটা কেউ প্রমাণ দিতে পারেনি এই যে উদাহ হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে যে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া গেছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খুঁজতে সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসেনটা হলো যে যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আজকে তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি এই রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল যে খুপটির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচাতে চেয়ে তো বড়ো হবে এরকম অবস্থা মুরগিও নড়াচড়া যেরকম জায়গা পায় না ওরা নড়াচড়া কোনো জায়গা নেই ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছরটাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ ঘটতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এসে আজকে আমরা মুক্ত হলো সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ ঘটতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা হলে আমরা নিষ্কৃতি পাবো না করতে এই যে কাজগুলো করে গেল তারা তা হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব তাদের সেই বিচারের মধ্যে আমি সাধারণ মানুষের উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাব সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম সেই এভিডেন্স গুলো করে রাখা করতে একটা দুইটা কোশ্চেন করতে দিতে হবে এটা এই বড় স্টোরিতে আমি এক কোশ্চেন করব মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরও কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আসেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সারভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রথম প্রশ্ন ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখিনি আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘসূত্রিতায় করে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি বা এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কী করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আশা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা